আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনারা যারা মোবাইলে সিম চালান, আপনি চাইলে এখন বিশ রিয়ালে এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন। কিভাবে চালাবেন সেটা অনেকেই বুঝতে পারছেন আমার কথার ইশারা ধরে। vpn এর মাধ্যমে আপনারা যারা vpn চালাইতে চান, আপনি চাইলে বিশ রিয়াল একটা পিনের দাম হবে, আপনি একটা vpn নিয়ে আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন মোবাইলি সিমে। কিভাবে সেট আপ করবেন আমি সব কিছুই দেখাচ্ছি আপনাদের। তবে প্রথমেই বলে নিই, এই বিশ রিয়ালের অফারটি শুধুমাত্র ব্লক এরিয়াতে যারা জেদ্দা, মক্কা, তায়েফ, আভা, জিজান শহরে আছেন তারাই শুধুমাত্র এই সুবিধাটি পাবেন, এবং যারা রিয়াদ, মদিনা, দাম্মাম এখানে আছেন তাদের জন্য অন্য সিস্টেম, ওটা আমি অন্য একদিন আলোচনা করব। তো সিস্টেম আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যারা নতুন vpn নেবেন কিভাবে কানেক্ট করবেন এবং কিভাবে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসাবেন সব কিছুই আপনাদের দেখাচ্ছি আমি। প্রথমে আমি যদি আপনাদের একটু দেখাই আমার ইউটিউবটি খুলে, দেখুন আমার ইউটিউব এখন চলতেছে না, কারণ আমার ফোনে কোনো ডাটা নাই, আমার ফোনে ব্যালেন্স নাই, ইন্টারনেটও নাই, তো আমার ইউটিউব চলছে না এখন। আমি যদি আপনাদের একটু দেখাই উপরে, দেখুন এটা হচ্ছে আমার মোবাইলে সিমে ডাটা অন করা, কিন্তু আমার মোবাইলে সিমে কোনো ইন্টারনেট নাই। তো এখন তারপর আমি কিছুক্ষণ পরে vpn কানেক্ট করে দেখাবো যে হ্যাঁ ইউটিউব সব কিছুই চলতেছে। এবার আমি যদি আপনাদের সফটওয়্যারে নিয়ে যাই, দেখুন এটা হচ্ছে আমার সফটওয়্যার। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে এই সফটওয়্যারের লিঙ্কটি দিয়ে দেবো, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমরা আপনাদের একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেব। এই যে বাম পাশে এখানে আপনারা আপনাদের ইউজার নেমটি বসাবেন এবং ডান পাশে আপনাদের পাসওয়ার্ডটি বসাবেন। খুবই সহজ ব্যাপার বন্ধুরা। বসানোর পর এই যে উপরে এটা হচ্ছে সার্ভার এবং নিচেটা হচ্ছে পেলোড। আপনার উপরে অটো সার্ভার থাকলে ওকে, এবং নিচে পেলোড দেখুন মোবাইলি ফ্রি ব্লক এরিয়া, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড বসাইছি, এরপর এখানে যে স্টার্ট অপশন আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন ওয়ান ক্লিকে আপনার কানেকশন হয়ে যাচ্ছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন ওয়ান ক্লিকে কানেকশন হয়ে যাচ্ছে। তো যখন দেখবেন এটা কানেক্টেড, এরপর আপনি ইউটিউবে চলে যান। আমি একটু দেখাচ্ছি আপনাদের ইউটিউবে গিয়ে যে কিছুক্ষণ আগে আমার ইউটিউব চলতো না, এখন এই যে আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চলতেছে। স্পিডও মোটামুটি না, আলহামদুলিল্লাহ স্পিড অনেক ভালো। এখন অনেকে বলবে যে ভাই আমরা কি কি চালাতে পারবো, আমি তাদেরকে বলতেছি ভাই আপনারা সব কিছুই চালাতে পারবেন। vpn কানেক্ট করে আপনার YouTube, Facebook, Instagram, Twitter, WhatsApp, imo, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের প্রবাসীদের ইমো দরকার হয়, আপনি ইমো, বুটিক, ভাইবার, স্কাইপি সব কিছু চালাতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই। তো আপনারা কিভাবে নেবেন আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওখানে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে সিঙ্গেল পিনও নিতে পারেন, এবং যদি কেউ বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনি রিসেলার নিয়েও বিজনেস করতে পারেন। এটা হচ্ছে মোবাইল সিমের জন্য। যখন অন্য কোনো সিমে জেন, জাওয়ে, এসটিসি অফার আসবে তখন আমরা আপনাদের বলে দিব যে হ্যাঁ এখন জেন, জাওয়া, এসটিসি অফার চলছে। তো বন্ধুরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সীমিত রেটে আমি আপনাদের vpn, সিঙ্গেল পিন অথবা রিসেলার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।